মাত্র দুইশো টাকায় চিকিৎসা, রোগ না সারিলে পাঁচশো টাকা ক্যাশব্যাক। পাইছি আজকে একটা মক্কেল। এই পাঁচশো টাকা আমি যেমন হোক ওর কাছ থেকে আদায় করবো। পাঁচশো টাকা আমার নিতে হইব। যাই। ওরে আল্লাহ, ইহানে দেইলে হ্যাঁ, আমার এই পাঁচশো টাকা যেমনি হোক নিতে হইব। ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ভিতরে আছেন? ডাক্তার সাহেব চেম্বারে আছেন?
হ্যাঁ বসেন। কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, কিছুদিন যাবৎ কেউ কোনো কিছু খাইতে পারি না, মুখে তেমন রুচি নাই, তেমন স্বাদও পাই না।
ও আচ্ছা, হ্যাঁ জোরে হ্যাঁ করেন। আচ্ছা, আর সমস্যা কতদিন?
এই তো গত এক মাস যাবৎ।
গত এক মাস। এত পরে এসেছেন ডাক্তার দেখাইতে? টুম্পা, ওই বাইশ নম্বর ওষুধটা লও তো, আর এটার দুই ফুট ওষুধ খাওয়াই দাও।
জি স্যার। আকারণ।
ও ডাক্তার, এ মোরে কি খাওয়াইলেন? এত দিয়ে পুরো কেরোসিন তেল।
আপনার মুখে বলে রুচি নাই, আপনি সম্পূর্ণ স্বাদই তো পাইছেন, ওটা তো কেরাসিন তেলই। দেন টাকা দেন, ভিজিট দেন। আচ্ছা আপনি আসেন, পনেরো দিন পর আবার দেখা করবেন। যান।
আইলাম পাঁচশো টাকার ধান্দায়, ডাক্তার দিয়ে আমার কাছ থেকে আর দুশো টাকা নিয়ে নিল। শালার কি করি, আমার যেমনি হোক পাঁচশো টাকা নিতে হইব। কালকে আবার আমু, ওই পাঁচশো টাকা আমার চাই চাই। ডাক্তার সাহেব, হ্যালো ডাক্তার সাহেব, চেম্বার আছেন?
কি সমস্যা?
আর বলেন না, আমি কোনো কিছু মনে করতে পারি না, স্মৃতিশক্তি কেমন আওলায় গেছে।
স্মৃতিশক্তি আউলে গেছে,
এখন কিছু দিলে আমি পরে আর এটা কোথায় রাখছি বা কি করছি এটা কিছুই মনে করতে পারি না।
কিচ্ছু মনে থাকে না।
না ডাক্তার,
টুম্পা, ওই বাইশ নম্বর ওষুধটা লও তো।
এ কি কর, এই বাইশ নাম্বার ওষুধ দিয়ে কালকে আবার খাওয়াইছেন, আজকে আবার এই বাইশ নাম্বার ওষুধ।
তাহলে আপনার বলে স্মৃতিশক্তি মনে থাকে না? আপনার তো স্মৃতিশক্তি ঠিকই আছে, তা বাটপারি শুরু করছেন। দেন টাকা দেন।
এর কপাল, এদি ধরা খেয়ে গেলাম। কালকেও দুশো টাকা দিছি, আজকেও দুশো টাকা দিলাম। এস পুরা একেবারে ধরা খেয়ে গেলাম। আমার পাঁচশো টাকা কেমনে আদায় করি একেবারে।
হুম হুম আমি হইলাম বড় ডাক্তার, বাটপার, আমার লোক বাটপারি।
হ্যাঁ স্যার, আপনি যে বড় বাটপাড়ি ডাক্তার তারা হয়তো জানতেই পারেন।
আর ঠিকই বলছো টুম্পা, আর আমার এখন তুই চিনতেই পারে না আমি যে কত বড় বাটপার।
ডাক্তার, আমার চোখে কেমন ঝাপসা দেখি, তারপর স্মৃতিশক্তি কেমন হারায় ফেলছি, কোনো কিছু চিনি না, দেখি না, কেমন যেন উলট পালট হয়ে গেছে।
হুম, এই ওষুধ তো আমার কাছে নাই। আচ্ছা এলাম পাঁচশো টাকা।
ও কি ডাক্তার, এ দিয়ে একশো টাকার নোট, আপনার নামে পাঁচশো টাকা দিলেন।
হা হা, আপনি বলে দৃষ্টি শক্তি নাই, আপনি বলে চোখে কম দেখেন। দেন দেন টাকা দেন, দুইশো টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
শালার আমার তিন দিনে ছয়শো টাকা শেষ, আমার মাথা দিয়ে পুরো ঘুরে নিয়ে গেছে। আমি আর বাঁচবো না।